কয়টা
মিডা হাসি মারি নীলাম অন্নান হারি, মিডা হাসি মারি নীলাম অন্নান হারি, তরে সারায়া হো নাই থাকিতে না পারি, ও তুয়ারে সারাই থাকিতে না পারি।
এইটি জোকের গান
ভিজলে যেমন তেমন দাদি বালিশ ভিজলে শুকায় না, যৌবন কালে একটা স্বামী গো পাইলাম না। ও দাদি আমি চিন্তায় বুঝিলার বাসি না, যৌবন কালে একটা স্বামী গো পাইলাম।
আরে ও গানটা
আরে কোন বাসতিনে দিছে বুদ্ধি আমায় ধইরা ধইরা মারে গো, রং বেরং মেরে স্বামী আমায় গো।
উই ভৈরা উই নাচ
আরে ও দাদি আমি চিন্তায় বুঝিলার বাসি না,
আচ্ছা, ও বাবা দেই নেই তো।
একটা স্বামী গো পাইলাম।
ওকে,
আরে ও দাদি আমি চিন্তায় বুঝিলার বাসি না, যৌবনকালে একটা স্বামী গো পাইলাম।
ভাই আমি গান কব ভাই, আমি ও লাতু হর আমি যে বাইরের দেশের গান কবে চাচ্ছি, অপেরার গান।
আচ্ছা আতিয়া এখন না না না, কি কি কবি? অপেরা। হ্যাঁ আমি ওকে আগে,
আমি কব,
ও আগে কবি তাহলে কই
হ্যাঁ ও আগে বলুক, তারপরে শোনো শোনো, তোমার অপেরা শুনে যে যে হাসবে তাদেরও কিন্তু বলতে হবে, ঠিক আছে?
ও বাকি শুনছে ভালো করে কয়ে দাও, কলে আবার
এই সবাই একটু লক্ষ্য করো, আতিয়ার হচ্ছে অপেরাটা শোনার জন্যে ও যেভাবে বলে ওই কোয়ালিটি করে কিন্তু অপেরার একটা সিস্টেম আছে, সেভাবে বলতে হবে।
আসি ভিতরে আসুক, ও না শিখাচ্ছে।
যদিও আমার এটা ফহিন্নি দেশ, এটা চলে উন্নত রাষ্ট্রে।
তার যাওয়া যে দাঁত বাই করবে সাঁতার।
হ্যাঁ কও। না এটার কোনো সানে আপনি তো ভালোই পারেন কাকা।
রেডি 1 2 3।
হ্যাঁ কও। ওই আয়, কাসারায় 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 কাসারায়।
দাঁত বাই করলি,
আবার আবার আবার
হ্যাঁ
দাঁত বাই করলি শেষে।
আসলে দাঁড়া,
হুম হ্যাঁ
আসলে
1 2 3।
শুরু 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 চপ। হুম
কাউসার আসিছে, দাঁত বাড়াইছে, দাঁত বাড়াইছে ভাই।
আয় কাসারায়। হ্যাঁ ক, অপেরা ক।
অপেরা
হ্যাঁ অপেরা ভালোভাবে ক।
ওরে অপরা অপরা এটাই।
ডেড
পিছন দিন শরীর বাতাস বাতাস।
কে রে তো কাশ্মীর কইছি অপেরা ক।
নিজেই আসতেছে।
কাকা এটি অপেরা করলে না শিয়াল ডাকলো কোন তো শিয়াল
বাচ্চা ভাই দুধ খাওয়া লাগে নাকি?
কিরা
না ভাই, আমি নিয়মই জানি না আসলি কখন।
তুমি সামনে আসো, না সামনে আসো, সামনে আসো।
এই ফেরতে করছি, ফেরতে করছি।
না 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 বিপ্লব সরো সরো।
লে আমি একটু গান
হ্যাঁ অপেরা আগে অপেরা কও, সুন্দর করে অপেরা কবে।
অপেরার গান আমি একটু এই পালে ওকে চাই, তাহলে আশা পারবো না। হ্যাঁ তুমি পিছনে কেমন থাকো?
হ্যাঁ কও। হ্যাঁ
না না তুমি পিছনে থাকো।
হ্যাঁ আমি করছি। এ তা করে এ বিপ্লব।
একজনের মতো করে আঁকাও। হ্যাঁ একজন কেউ করে থায় মুখ।
হ্যাঁ
কয়টা কয়টা ভাই, কয়টা?
মনি, এ মনি রে এদিকে আস।
মনের শরীফ আতিয়া কাউসার আশা রানী আসে নাই। এখন এই গেল
হ্যাঁ কও এখন অপেরা কও।
এরকম, কিন্তু তোমরা খেয়াল করে দেখো এরকম হ্যাঁ
আমি ওইদিকে ঘুরি কবির চাই ভাই।
না ও তো সাইডে ও দেয়া যায় না যে হেনে এ যে হেনে এ যে এই জায়গা থাকো। হ্যাঁ এখন কও।
শরীফ ভাই সবাই অ্যালার্ট হবির কন।
ও কি জোরে আসে থামা রাখছে। এখন কিরা ভাই চারজন আসিছে, তাহলে মানে মনির।
ও যে হ্যাঁ মনির আগে আইছে, তারপরে একে একে ডাকতেছি।
আমি কল চারজনে আসাইছি। হ্যাঁ আগে মনে রেখে
এ একজনেরও ফুল অপেরা হচ্ছে, মানে ফুল এইটু অপেরা হচ্ছে না। হ্যাঁ কও। এ কি অপেরা হচ্ছে?
লাস্টে কি শিলের বাচ্চা নাকি?
রানী কাছে দাও, রানী কাছে দাও।
আশা আপু এবার আসবে।
রানীও আসছে, আশাও আসছে।
এই দে রানী।
ওই তো আসতেছে।
এ মনির আশা বুক ডাক দাও,
হ্যাঁ ভাই
দাঁত তার বাই করি না।
আসেন।
হ্যাঁ ভাই আসিছে আসিছে।
কি আমি দেখছি রেকর্ড আছে, আসেন।
ক্যামেরা দেখো, ক্যামেরা দেখো।
হ্যাঁ আসেন। হ্যাঁ
একটু শেখা তো।
এই একটু ভালো করে শিখা দাও অপেরা।
দাদা, হ্যাঁ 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 হ্যাঁ,
আশা এবার আশা, এবার আশা।
এ যে শোনেন
দাঁড়া দাঁড়া, লে গান গা।
শুনেন।
ও জিরে জারো
হ্যাঁ কন
হ্যালো।
যে দাঁত বাই করবি না সেই কল বিজয়ী।
আপনি আসিছেন এবার আপনি।
দাঁত বাই করে কি না কবির মনে নাই। দাঁত বাড়াই
এ আমার শাওরিক কেউ আসাচ্ছে না।
দেখ
বন্যা হাসিছে, বন্যা ভাই, বন্যা না, বন্যা হাসিছে,
রানী রানী আসিছে।
হাসছে বন্যা, বন্যা হাসিছে।
এ রানী আসিছে।
ওই যে রানী এখন হাসিছে।
এছাড়া ক্যামেরাই ঠিক করে ধরে পারে না
গন্ধ মুখ দিয়ে গন্ধ গন্ধ।
ভাই। ক্যামেরাটা ফোকাস আকাশে মুখের ফেলে নেন।
হইছে কাকা, এত আশাও যদি আশা না হয় তাহলে কেমন হইলো?
ওই তো না কয়, ডাক
দেখেন তো
রানীর কষা হইছে, আশীর্বাদ দিতে না।
দাও ডাক দাও ডাক দাও।
হাসতে যায় দাঁত ধরতে কি
ডিসকলি এখন আসেন। হ্যাঁ দেখছি, এখানে আসেন আসেন। আমি ক্যামেরা ওই দিক ধরে আসি আর আরামে আসতেছে, দেই নেই। এদিকে আসেন, দেখি আসেন, এদিক সামনে আসেন।
আমার আম্মা
ভেলকে নাচ কি? আমি কইছি অপেরা কবের খালি উগারে আশায় রে অপেরা কোন? এটা আবার কি অপেরা?
দেখছে।
কি ডাইনি বানাইলে ভূত হইলো দেখতেছি।
আরে হাসে।
হ্যাঁ এবার অপেরা কয়। আতিয়া এবার একটু ভালো করি।
হ্যাঁ হ্যাঁ আমি বলছি।
হ্যাঁ
হ্যাঁ সব
তাহলে কষ্ট আমি কি করবো?
এ সাইলেন্ট। হুম ক।
হয় না তো।
আচ্ছা অন মেলা শুনে ফেলাইছি। এ কি উঠা কি ছিল?
এত শিয়াল ডাকতেছে কে ভাই?
তাকেন সব শিল হয়ে গেছে ভাই।
শোনেন, অফ করেন।
হ্যাঁ
এ শোন, হয়েছে তোর, হয়েছে, তুই বাড়িতে যা। এবার আসবে হচ্ছে আমার মাঝে হচ্ছে আমার মিতু আপু।
হ্যাঁ একটা গান এখন গান শুনবো, একটা মিতু আপুর গান শুনবো, একটা রানী আপুর।
তাহলে মিতু আপু গান গাবেন সামনে আসে, আসো।
হ্যাঁ
না, অপেরা কর পর গান।
না না গান, আপু গান গাই, আপু তো নতুন গান গাই।
অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই।
অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো।
আচ্ছা ধন্যবাদ।
তুমি ভালোবাসা তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা। তুমি অন্তর না রাখিলে মনে মুখে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো।
এবার রানী আপু আসেন। ও না না না, তার আগে সিয়ামায়, সিয়ামায়, সিয়ামা, সিয়াম আসো, সামনে আসো, আসো সামনে আসো।
আমিও গানই বলবো।
অপেরা কও, তারপর রানী আপু গান কবি। অপেরা, অপেরা কও।
আমি গান গাবো। তাহলে গেল অপেরায়।
হ্যাঁ অপেরা।
হ্যাঁ না না, এবার অপের এবার করে গান গা সুন্দর করে দাঁড়া,
না না, ওর অপেরাই শেষ।
তে সুন্দর করে এবার করে আত এবার করিস কে, এটা ডেয়ার হা করে
হ্যাঁ অপেরা।
তুই কর, আমি গান গাবো, গান গাবো।
ভালো করে সুন্দর করে।
হ্যাঁ
কালি চাকুর পারেন কে?
ও।
আচ্ছা, মেলা অপেরা শুনে ফেলাইছি, রানী আপুর গান দিয়ে আমরা এখন বিদায় নেবো। সামনে আসো।
ধন্যবাদ। মিডা হাসি মারি নীলাম অন্যান হারি, মিডা হাসি মারি নীলাম অন্যান হারি, তরে সারায়া হো নাই তাকিতে না পারি, ও তুয়ারে সারাই তাকিতে না পারি।
এইটি জোকের গান।
মিডা হাসি মারি নীলাম অন্যান হারি, মিডা হাসি মারি নীলাম অন্যান হারি, তরে সারায়া হো নাই তাকিতে না পারি, ও তুয়ারে সারাই তাকিতে না পারি, ও তুয়ারে সারাই তাকিতে না পারি, তুয়ারে সারাই তাকিতে না পারি, ও তুয়ারে সারাই তাকিতে না পারি।